এই যে আমি বেরিয়েছি শুধু মোবাইলটা রিচার্জের জন্য। বেরিয়ে দেখো কতগুলো টাকা আমার খরচ হয়ে গেল। তবে একদিকে ভালো, কালকে আর আমার বেরোতে হবে না, এইদিকে একটা ভালো। সবারই বলছি ভীষণ গরম দিয়েছে, জগদ্ধাত্রী পুজোয় আনন্দ করবেন। আমি বলছি, ফালতু কথা বলবেন না তো, আপনাদের মন খারাপ হয় না? না হয়তো সেটা আপনাদের কথায় ফলে যাবে, কিন্তু তবুও বলেন কেন এসব কথা? আপনাদের ঘরের ছেলে মেয়েরও তো কষ্ট হয়। বলে কি হ্যাঁ তা ঠিক। তো যাই হোক, এই আসলাম আমি এই তাড়াতাড়ি, আমাদের পরিচিত টোটো পেয়ে গেছি, সেখানে পেয়েছি। তারপরে একটু বেড়াল কুকুরের দোকানে গিয়েছিলাম, কুকুর বেড়ালের যে ওদের সাজুগুজুর কিছু পাই কি না, না দেখি শুধু আমি খাওয়াই না যেই জিনিস সেই খাবার, মানে ওদের ক্যাট ফুড ডগ ফুড, আমি তো ওইসব খাওয়াই না। তো যাই হোক ওই আর কি, আমি চেয়েছিলাম ওর হারনেস কিনবো ওর জন্য একটা, পিঠের মধ্যে ওই করে সুন্দর করে সুন্দর দেখতে একটা বাকছাল বাকছাল মানে ইসের বাকছাল কিনতাম আমি, কি জানি বলে ওটার নাম, মানে চিতা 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 কিনতাম, বা আমার হরিণ কিছু একটা সুন্দর কিনতাম, বা লাভ লাভ এরকম কিছু একটা কিনতাম। তো দোকানের মধ্যে নেই দেখলাম, তো এর জন্য চলে আসলাম। এই তো এসে ওর যা ডিস্কো জামা এমনিতেই সুন্দর, ডিস্কো জামা রাখছি, এই করে আসলাম বাবা। তারপরে ওখান থেকেই একটা টোটো পেয়েছি, ও বলে মানে যাবি? আমি বলছি, ও মাই তো আমাদের পাড়ার, চলো চলো। তারপরে সে থেকে নিলাম, রাখছি। এসে কি কি নিয়ে এসেছি, বাবা কি গরম বাইরে। এটা হচ্ছে নিমকি, বলেছি বাদাম ছাড়া বেছে বেছে দেওয়া হারে, ছেলেটা বাঁচতে বাঁচতে জান বেরিয়ে গেছে। এর আগের দিন এনেছিলাম প্যাকেটের ধরা, মানে প্যাকেট করে রাখে যাতে মানে চটজলদি নিতে পারে, দৌড়ে এসে নিয়ে চলে যায় তো, বা অটো টোটো থেকে বলে একটা দিন তো সেরকম। হ্যাঁ, রাজের মিষ্টি কিন্তু খুব ভালো আমাদের এখানকার বিল্ডিং মোড়ের। তো যাই হোক, বলেছি একটু বেছে দাও আমাকে বাদাম, বাদাম বাছতে বাছতে বলে কি দিদি এখন যেটুকুনি হয়েছে নেন, পরে দেবো, নাহলে কিন্তু আমি অনেকটা নিতাম। আসলে বাদাম বাছা কঠিন, আবার অনেকে নাকি বাদাম না হলে নেয় না, ওই আর কি। যাই হোক, আসার সময় এই ভৈরবতলা থেকে নিয়ে এসেছি একটু টমেটো, আমাদেরই পরিচিত দোকান, তাকে আবার জিজ্ঞাসা করলাম এইবারও তো জগদ্ধাত্রীতে আপনি মাইক ধরবেন? বলে হ্যাঁ, ওই মাইক দিয়েই তো আমার টাকা রোজগার, মাইক ধরে গলাটা ভগবান দিয়েছে। বলছি হ্যাঁ নন্দ, হ্যাঁ, প্রতি ঘন্টায় 150 টাকা। দেখো এও তো এক ধরনের কাজ বলো, 4টা দিন 5টা দিন করবে, তা অনেকক্ষণ করতে হয়, 4-5 ঘন্টা মাইক ধরে মানে সারাক্ষণ বলতে হয়। আর এই হচ্ছে আমার জন্য, হ্যাঁ এই আমার জন্য ছোলা, আমি আবার আমার মতো করে বানাতে বলেছি, যে কারণ আমি টক জল খাই না, জানোই তো আমার মুখে অ্যালার্জি হয়। তো আমি বলেছি গন্ধ লেবু দিয়ে মাখো, তো মেখেছে, খুব ভালো মেখেছে। তখন সবে বসেছে দোকানটা। এটা হচ্ছে ঠাকুরের মিষ্টি, কালকে হয়ে যাবে ঠাকুরের মিষ্টি। দেখো রাজের মিষ্টি, হ্যাঁ, মনা বসে রয়েছে, মনাও ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। মার জন্য এনেছি শুধু সিঙ্গারাটা একটু হাত বার করো এমন করে। সিঙ্গারা আমি তো খাই না, সিঙ্গারা চাটনি আছে দুটো সিঙ্গারা। আমি তো সিঙ্গারার কোটিং খেতে পারি না, তুমি জানো, তোমরা জানো, এর জন্য অনেক কিছু খাই না আমি। এখানেও রাজের মিষ্টি, ফ্রিজটা দাও। এখানে রাজের মিষ্টি আছে, টক দই আছে, পনির আছে। ওই দেখো টক দই আর ওই যে হচ্ছে পনির, একবারেই ঢুকিয়ে রেখে দিয়েছি আর খুলিনি। ওই দেখো পনির আর টক দই। কালকে বাজার যাব না, এই কারণেই যাব না বাজারে, মানে আমার রবিবার বাজার যেতে ইচ্ছা করে না, এত ভিড়। এখন আর ভিড় ভাট্টা ভালো লাগে না, বুঝতে পেরেছো তো? এই আর কি, এই করে নিয়ে এসেছি। মনার জন্য কিছু আনিনি। এই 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 সব কমপ্লিট। এবার আমি হাত মুখ ধুয়ে বসবো ভিডিও করতে। ও মোবাইল রিচার্জ করেছি, বাবা বেরোলে যেন ১৫০০ ২০০০ টাকা এমনিতেই বেরিয়ে যায়, এই জন্য এখন বেরোই না। এই যে একটা রাজ, ওই যে মা সিঙ্গারা খাচ্ছে, ওই যে মোনা, এই যে মোনা, এর নাম মোনা, অনেকে মোনাও ডাকছে, তাতেও পুষিয়ে যাবে। মোনা, মোনা বেড়াল।